উনি টয়লেটে যাওয়ার সময় বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বের হওয়ার সময় বলতেন আল্লাহুম্মা ইন্নী গফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। বাম পা দিয়ে ঢুকে ডান পা দিয়ে বের হয়ে 8-10 মিনিট যে টয়লেটে কাটালেন, পুরাটাই ইবাদত। এটা মানেন তো? এখানে আলেম যারা আছে বলেন তো, এই খারাপ কাজ ইবাদত হতে পারে? কারণ রসুলের তরিকা 8-10 মিনিট না, যদি 1 ঘন্টাও আপনি বসে থাকেন, পুরো 1 ঘন্টা ইবাদত। আরো জোরে বলেন, রাসূলুল্লাহর একটা ঘন্টা 10-15 মিনিট যদি আপনার ইবাদত মনে হয়, উনি যে 10 বছরে কোরআন দিয়ে দেশ চালালেন, এইটা আপনার রাজনীতি মনে হয়? আমি তো এইটা জাতিকে বোঝাতে পারি না। রসুলের টয়লেট করা আপনি ইবাদত মনে করেন, আর তার 10 বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালানো মনে করেন রাজনীতি, দুনিয়ার কাজ। আপনার মরণ হবে ফেরাউনের মতো। নিয়ে আসেন, কোন হুজুর নিয়ে আসবেন, এবার নিয়ে আসেন। আজ হাজারো মাওলানা এই লাইনটা বুঝতে চায় না। রাসূলের টয়লেটও মানে, বিশ্বনবীর বিবাহ শাদী মানে, কিন্তু নবীজির যে 23 বছরের এই যে নবুয়তের জিন্দেগির 10টা বছর তিনি চালালেন, 27টা যুদ্ধের নেতৃত্ব দিলেন, এইটা শুনলে ওর গায়ে আগুন চলে যায়। অতক্ষণ উল্টা পাল্টা কথা, হ্যাঁ এটা রাজনীতি হচ্ছে, এটা দুনিয়ার কাজ, এটা জঙ্গিপনা, এটা মৌলবাদের কাজ। আপনি বলতে পারলেন এটা? মুসলমানদেরকে যদি এই দেশে কেউ আর কিয়ামতের আগে মৌলবাদ বলে, তাকে আমরা উচিত শিক্ষা দেবো ইনশাআল্লাহ। কিসের মৌলবাদ? এই শব্দের ধোয়া তুলেই তো এই 15.5 বছর হাজার হাজার মানুষ গুম হয়েছে। এই মৌলবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ, এই ধোয়া তুলে হাজারো মানুষকে আয়না ঘরে নিয়ে হত্যা করা হয়েছে। এই ধোয়া তুলে আমার 3 বছর জেলে রেখেছে, এই ধোয়া তুলে। জঙ্গিবাদের মামলা, কি জঙ্গি কি করেছে? যে মামলার নাম দিয়েছে আনসার আল কি যেন সাতাশ বলেন, আমি শুনি না। সুতরাং এই ধোয়া আর কারো ফাঁদে পা দিয়ে যেন তুলতে না পারে কেউ। অনেকে দেখছি তুলছে যে মৌলবাদের উত্থান এই দেশে হবে না, এ কথা যারা বলছেন আপনি সংশোধন হবেন। মুসলমানদেরকে মৌলবাদ বললে এই দেশে আপনারও জায়গা হবে না ইনশাআল্লাহ।
হেদায়েত থেকে নিজেকে বঞ্চিত করে দিয়েন না। নূহ আলাইহিস সালামের জামানায় মাত্র 80 জন, এরপরে আর কেউ আসে না। আল্লাহ বললেন ইল্লা মান কদ আমান, যারা এনেছে এবার যে আর আনবে না। ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন, আফসোস করবেন না, হতাশ হবেন না, দুঃখে ভেঙে পড়বেন না, ওদের কাজগুলো ওদের করতে দেন। আমরা এইটার উপরে আছি, বহু ওয়াজ করেছি, এই 15.5 বছর চলছে, কোরআনের বাকি 50টা বছর চেষ্টা চালিয়েছি। হেদায়েত পাওয়ার মতো মানুষ আমরা দেখছি খুব কম। যদি আগস্টের 5 তারিখের পর থেকে দেখতে পাচ্ছি হ্যাঁ অনেক কিছু বেড়ে গেছে। আল্লাহ পাক যেন এই ধারাটা অব্যাহত রাখেন, বলেন আমিন। একটা জরিপ পেয়েছিলাম আমি আগস্টের 5 তারিখের পর থেকে 1 মাস 5 দিনে, মাত্র এক মাসের ভেতরে সেপ্টেম্বরের 5 তারিখ, তার মানে এক মাস হয়, সেপ্টেম্বরের 5 তারিখে একটা জরিপ পেলাম, এই দেশে 100 জনের 14 জন মানুষ এখনো পর্যন্ত ওই জালেমদের সাপোর্ট করছে। 100 জনের 28 জন মানুষ আছে থালা নিয়ে শুধু খাবো খাবো এই ধান্দায়। 100 জনের 58 জন মানুষ এখন চায় এদেশে আল্লাহর এই বিধান চালু হোক। যেহেতু বাতাস লেগে গেছে, আল্লাহর রহমত অবশ্যই আছে। আমরা চাই কার কিছুদিন যেতে দেন, দেখবেন এই দেশে 100 জনের 100 জনই চাইবে আল্লাহর বিধানটা কায়েম হোক। কিন্তু এই যে 28 জন থালা এখনো হাতে পায়নি, অথচ এর ভেতরে শুধু উল্টাপাল্টা কথা, দেন দেন, কি দেব? এক লোক বিবাহ করার পরে বাসর রাতে বউ রেখে বাইরে গেছে। দাদি শাশুড়ি এসে বলছে, কি গো নাতি বউ, আমার কিন্তু নাতি চাই, পুতি চাই। শাশুড়ি এসে বলছে, বৌমা কি করবা আমি জানি না, আমার কিন্তু নাতি চাই। দেবর আর ননদ এসে বলছে, ভাবি কি করবো আমরা জানি না, আমাদের কিন্তু ভাতিজা চাই। স্বামী এবার এসে বলছে, কই আমার বেবি চাই। ও মাথা উঁচু করে বলছে, তোমার বংশ কি সব পাগল, আমার এখনো কিছু হয়নি, এখনো 10 মাস 10 দিন সময় দাও, সংসার হোক, এরপরে কারো বেবি, কারো নাতি, কারো ভাতিজা, কারো পুতি সব হবে। কথা বলে না কেন? কেবলমাত্র 15.5 বছরের জঞ্জাল বিদায় করে কেবল হাতে নিয়েছে, আর এর ভেতরে খালি দেন দেন দেন। আপনার নাতি দেবে, আপনার পুতি দেবে, আপনার ভাতিজা দেবে, আপনার বেবি দেবে, ওকে ফেলাক্সি লোড করে নিয়ে আসবে। অনেক সময় দেবেন না একটু?
15.5 বছরের জঞ্জাল এখনো কি বিদায় হয়েছে? 100 জনের 65 জন আমরা দেখতে পাচ্ছি অনেকে বিদায় নিয়েছে, পরিবর্তন অলরেডি হয়ে গেছে, আর বাকিগুলোরও থাকার দরকার নেই। ওরাটা পাল্টিয়ে ফেলুক, সংস্কার করা, যেহেতু সংস্কার আন্দোলন এটা, যেই 9টা দফা দিয়েছিল ছাত্র আন্দোলনের এই ভাইরা, তার ভেতরে সংস্কার তারা চায়নি। আমরা চাই সংস্কার করে হাতে দেখ, নাই তো এখন দেন দেন করলে আবার দিনের ভোট রাতে হয়ে যাবে। কথা বলেন না কেন? তো বেশি দিনও না, আমরা সঙ্গত সময় অন্তত 10 মাস 10 দিন লাগে একটা বাচ্চা হতে, সেই সময় তো দেওয়া লাগবে। যেন আমাদের দুঃখ আফসোস নেই, যে যা করছেন করেন, তার হিসাব তাকে দেওয়াই লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে এবার আদেশ দিলেন, ওরা যা আরম্ভ করেছে শুধু কিয়ামত চাই তা তো বলে না, আপনার উপরও এবার অত্যাচার জুলুম নির্যাতন একেবারে শেষ করে ফেললো। আমি আল্লাহ আপনাকে আদেশ দিলাম, ওয়াসানাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। রব্বুল আলামিন বলেন, একটা নৌকা কিস্তি বানাও, কিস্তি তৈরি করো আমি আল্লাহর নির্দেশ মতো আমার চোখের সামনে, তার মানে আমার তত্ত্বাবধানে। নির্দেশ কার? আরো জোরে বলেন। আল্লাহ পাকের নির্দেশ মতো, তার ওহী মতো, তার চোখের সামনে, তার মানে তার কুদরত অনুযায়ী নূহ নবী নৌকা বানালেন তিনতলা। তিনতলা নৌকায় তিনি তুলতে বললেন তার পরিবারের শুধু সন্তান আর স্ত্রী বাদ দিয়ে বাকিগুলোকে, 2 নম্বরে জোড়ায় জোড়ায় পশু আর পাখিকে, 3 নাম্বার ওই 80 জন ইমানদারকে। মুফাসসির আয়াত থেকে তাফসিরে ফি জিলালিল কোরআন শিক্ষা দিতে চেয়েছেন, নূহ নবীর নৌকা এটা আল্লাহর নির্দেশে তৈরি হয়েছিল। আজ বাংলাদেশে অনেকে এই ঘোষণা কিন্তু দিয়ে ফেলেছিলেন, আমাদের এই নৌকা ও নূহ নবীর নৌকার সাথে মিল আছে। নূহ নবীর নৌকাকে আল্লাহ বললেন, তোমার আহাল পরিবারের ভেতরে যে দুইজন আছে বেঈমান, তোমার ছেলে আর তোমার স্ত্রী, তাদেরকে নেওয়া যাবে না। আর ওই যে 80 জন ইমানদার, ওদেরকে নাও, বাকি কোনো বেঈমান যেন নৌকায় না ওঠে। আর আপনি কি করলেন এই 15.5 বছরে? নৌকা তো পুরা বেঈমান দিয়ে ভর্তি করা, কোন ইমানদার ওই নৌকায় ছিল? যেটা মনে করতাম ইমানদার দরবেশ, এটা আরো বড় হারাম। দাড়ি কেটে নম হয়ে গেছে।
36,000 কোটি টাকা। জীবনে আমার মনে হয় যদি 100 বছর হায়াত পায় তাও গুনে শেষ করতে পারি দিতে পারি। ডাক্তার শফিকুর রহমান জানিয়েছেন 5 বছর 10 বছরের জন্য একটু আমাদের হাতে দেন। 36,000 কোটি না, 36 পয়সা এদেশ থেকে চুরি হবে না ইনশাআল্লাহ। আপনি একটু দিয়ে দেখেন না কেন? 53 বছর তো বিভিন্ন জায়গায় আমরা দিয়েছি, বাবা চালিয়েছে, স্বামী চালিয়েছে, চাচা চালিয়েছে, আপা চালিয়েছে, বউ চালিয়েছে, ভাবি চালিয়েছে, সব তো দেখলাম। এখন একটু দেখতে মনে চাচ্ছে আল্লাহর এই কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়। কথা বলেন না কেন? মিনি জান্নাত হয়ে যাবে দেশটা, কি মনে করেন আপনি? এর ভেতরে এমন শক্তি আল্লাহ দিয়েছে, খালি 500 আয়াত আছে শরীয়তের বিধান, এগুলো একটু চালু করে দেন, এই বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে। অনেকে বলছে যে একটু ডাইল মাইল খাই, এগুলো কি হবে? আরে ভাই, আপনার ডাল খেতে মনে চাইবে না। মসজিদে প্রবেশ করলে কেউ কি লাল পানি খেতে চায়, ডাল খেতে চায়, বিড়ি খেতে চায়? যতই নেশা লাগুক, ডাল খেতে চাইলে মসজিদ থেকে বের হয়ে খান, কারণ ওই পরিবেশটা ওইরকম। কোরআনে কারিমের 500 বিধান চালু করে দেন এই দেশে রাষ্ট্রীয়ভাবে, আল্লাহর কসম পুরা বাংলাদেশের 56,000 বর্গ মাইল হয়ে যাবে মসজিদের মতো। এখন মনেও চাইবে না যে একটু লাল পানি খায়, একটু ডাল খায়, একটু একটু আকিজ বিড়ি খায়, আর মনে চাইবে না ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি ওইটাই যে এমন মানুষগুলো আসুক। আপনি মানুষ জান্নাত চায় কিন্তু মরতে চায় না, ন্যায় বিচার চাই বারবার, অথচ ন্যায় বিচার করবে যারা সৎ লোক, সে মানুষগুলোকে আমরা দিতে চাই না। এক কথা বলে না কেন? সুতরাং নূহ নবীর নৌকা ওঠার শর্ত ছিল ইমানদার হওয়া লাগবে, আর আমাদের এমন নৌকা বেঈমান হওয়া লাগবে। আল্লাহ তাআলা বলেন নৌকা যখন ছাড়বা সাবধান, ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। ওদেরকে আমি যখন ডুবাবো, এই জালেমদেরকে ডুবন্ত অবস্থায় দেখে ওটা যদি ছেলে হয় স্ত্রী হয়, তারপরও আমি আল্লাহর কাছে ওকে বাঁচানোর জন্য কোনো কথা বলতে পারবো না। আমার মনে হয় সেই পরিবেশে 15.5 বছর পরে আল্লাহ দিয়ে দিয়েছে। নৌকা যেমন ডুবতেছে, জালেমরাও বিভিন্ন জায়গায় ডুবতেছে। কথা বলেন না কেন? ইমানদার আমরা যারা আছি, যারা নির্যাতন অত্যাচার জুলুমের শিকার ছিলাম, এই মাজলুম মানুষ, ওদের দৃশ্য দেখে এখন যদি মায়া কান্না করে না, এটা আমার অমুক দুলা ভাইয়ের শালীর মেয়ের অমুক ছিল, এটা বাঁচাও না, জালেমদের ক্ষমা নেই। হ্যাঁ, কথা বলে না কেন? এ ফতোয়া আমি নিজে বানালাম। ওলা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু, জালেমদের পক্ষে ওকালতি করবেন না, ওদের শাস্তি যদি না হয়। নূহ আলাইহিস সালাম বলেছিলেন রব্বিলা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জাল, ওদের একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন জীবিত না থাকে, কারণ যেইটা বাঁচবে ওইটা আরেকটা হারামি জন্ম দেবে।
আমরা চাচ্ছি আল্লাহর এই ফতোয়াকে সামনে রেখে কোনো জালেমের পক্ষে ওকালতি করব না, ওর যা শাস্তিও আগে পাক, তাহলে এই দেশে আর কেউ নতুন করে জুলুম করার সাহস দেখাবে না ইনশাআল্লাহ। হাদিস পড়েছিলাম যে ব্যক্তি কোরআন শরীফ পড়ে আর কোরআনকে এজহার করার চেষ্টা করে, এজহারের সাতটা অর্থ আছে প্রধান। এর প্রথম অর্থ এজহার মানে দাঁড় করানো। এজহার মানে কি? এরপরে স্পষ্ট করা। এজহার মানে বিজয়ী করা। সুতরাং যে ব্যক্তি কোরআন আমরা পড়ি, যারা কোরআনকে বিজয়ী করার জন্য যদি চেষ্টা চালায়, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এর ভেতরে হালালকে হালাল জেনে তখন আমরা মানতে পারবো, হারামকে হারাম জানার পরে তখন ছেড়ে দেওয়া সহজ হবে। কথা বলেন না কেন? আল্লাহর নবী বলেন আদখালাহুল্লাহুল জান্নাত। যদি পরিবেশ এরকম হয়ে যায়, কোরআন যদি বিজয় থাকে, হালালকে হালাল জেনে মানতে পারো, হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারো, দেখবা পুরা পরিবেশটাই জান্নাতের পরিবেশ হয়ে যাবে। ওখান থেকে বিদায় নিলে আদখলা, এটা মাসি। নবীজি বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে দিয়েই দিয়েছে। আমরা এরকম একটা দেশ চাই না যেখানে মরলেই জান্নাত পাওয়া যাবে? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এরকম একটা পরিবেশ আমার জীবনের সবচাইতে বড় আকাঙ্ক্ষা, তামান্না, যে এইটা দিয়ে দেশ চলছে এটা যেন দেখে মরতে পারে। আরো জোরে বলেন আমিন, বলেন আমিন। এই আকাঙ্ক্ষা আল্লাহ যেন পূরণ করেন আমাদের, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, অসুস্থ শরীর নিয়ে ঘন্টা খানিক কথা বলেছি তোমার বান্দা বান্দিদের সামনে। কোরআনে কারিমের যে কথা বোঝাতে চেয়েছি আশা করি সবাই বুঝেছে। এটা আমল করার তৌফিক সবাইকে দিয়ে দাও। বড় আশা, বড় আকাঙ্ক্ষা, বড় তামান্না জীবনে আমার, তোমার এই কালাম দিয়ে বাংলাদেশটা চলছে এটা দেখার। আল্লাহ আমার চর্ম চোখে এটা দেখে মরার তৌফিক দিও। যে পরিবেশ তুমি আমাদের হাতে তুলে দিলে, পরিবেশটা তুমি দীর্ঘস্থায়ী করে দাও। কোরআনে কারিম যেন তোমার এই জমিনে বাস্তবায়ন হয়ে যায়, বান্দা বান্দিদের মন দিল এই দিকে ঝুঁকিয়ে দাও। এ বিশাল আয়োজন করতে গিয়ে বাংলাদেশ জামাত ইসলামী কিশোরহাট পৌরসভার উদ্যোগে যারা শ্রম দিল আল্লাহ, কেশরহাটের সম্মানিত আমির, এই পৌরসভার আমির এবং সেক্রেটারি শ্রদ্ধাভাজন মামা যান ডাক্তার হাফিজুর রহমান হাফিজ সহ যত মানুষ চেষ্টা চালিয়েছেন, আব্দুল আওয়াল ভাই সহ আমি নাম অনেকের জানি না, যত মানুষ এগিয়ে এসেছে কোরআনের এই প্রসারে, আল্লাহ তোমার রহমত তাদের দিকে এগিয়ে দাও। মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি সাহেবকে কবুল করো। সম্মানিতা মা বোন যারা এসেছে, আল্লাহ পর্দার আড়ালেদেরকে খাদিজার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। রব্বুল আলামিন, রাজশাহীতে আসলে তোমার যে যুবক বান্দাগুলো কোরআনের মহব্বতে দৌড়িয়ে আছে, আমার শরীফ ভাই, হাফিজ ভাই, আব্দুর রশিদ সহ নাম না জানা যত যুবকেরা, এদেরকে তুমি ওমরের মতো বানিয়ে দাও। এ মাহফিলের স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা আছে এদেরকে কবুল করো। প্রশাসনের যে ভাইগুলো এসেছে, নিজেদের মা বাবা, আত্মীয় স্বজন, সন্তান আদি ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে যারা দায়িত্ব পালন করে, আল্লাহ এদের দায়িত্বটা ইবাদত হিসাবে মেনে নাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আমি নিজে সহ যারা অসুস্থ আছি, আমাদের শেফায়ে কামেলা আজেলা নসিব করো। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, আল্লাহ কোরআনের ইজ্জতে মাফ করে দাও। আগামীতে এই অনুষ্ঠানটা কোরআনের প্রচারের জন্য আরো বিশাল আকারে কবুল করে নাও। রব্বুল আলামিন, মানবতার ফেরওয়ালা ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে যত মানুষ একামতের দিনের দায়িত্ব এই দেশে জান প্রাণ বাজি রেখে পালন করছে, আল্লাহ এই মানুষগুলোর এই শ্রম কবুল করে না। আগামীর দেশটা তুমি কোরআনের হাতে একটু তুলে দাও। চর্ম চোখে যেন দেখে মরতে পারি যে তোমার কালাম দিয়ে 56,000 বর্গ মাইলের দেশটা চলছে। আল্লাহ বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। কখন কার মরণ চলে আসে জানি না, মরতে আমাদের কোনো ভয় নেই, দুঃখ নেই, কিন্তু আমরা ঈমান নিয়ে মরতে চাই। আজরাইলকে দেখার সঙ্গে সঙ্গে যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।